কারা কাদিলে তো সারিব কারণ বাজার। হ্যাঁ, তাহলে দেখা গেছে যে আপনার এই মিডিয়াম মালগুলা বা ওই মালগুলা দিলে ভালো রেট বেচা যাইব। কিছু হকার আছে, হকার করে দিলে ভালো একটা রেট পাওয়া যাবে।
তাহলে সিরাজুল ভাইয়ের সাথে কথা বলি, সিরাজুল পয়েন্টে পাঠাতে পারেন।
হ্যাঁ ভাই, অন্ধবিশ্বাসে আপনি 10-20টা দিয়ে দেখেন না কাজ কারবার লেনদেন।
ওই চিন্তা করি ওইসব নিয়ে ভাবিনি, এটা হয় শোনা।
ওরে ভাই,
আচ্ছা সিরাজুল ভাইয়ের কাছে আমি কালকে কথা বলবো না, যদি কালকে মাল করি আপনাদের কথা বলবো না।
হ্যাঁ দিয়ে আপাতত 20টা দিয়ে এটা আর ওটা মিলে।
আর ওই বিয়েত বেচতে পারবেন?
হ্যাঁ না, আপাতত ড্রাগন দিয়ে, বিয়েতে বাজার যাই না, আপনারা জানাইতে হবে।
না, বাগান কেনা আছে মেলা,
হ্যাঁ,
7টা বাগান কেনা আছে, বিয়েত চলছে
যেহেতু আপাতত ওই যে
বিয়ের তো এবছর চলছে ভালো,
সপ্তাহ চলবে। এই বছর বাইরের মাল ঢুকছে কম,
এবছর চলছে ভালো। গতবার তো 20 টাকাই খাই না,
বিদেশি ফল চলছে, ঢুকছে না তো।
বিদেশি মাল নেই তা ঢোকে, এখন সব শেষ। যশোরের মতো জায়গায় প্রতিদিন 5 সপ্তাহ বিদেশি মালে গাড়ি নামে, একটা কোনো গাড়ি নেই এখন।
আমার এই ঘরে তো মাল ঢালার জায়গা থাকে না ভাই, ওই পাশের ঘরে মাল করি। হ্যাঁ, 7 জন মাঠে।
বাজার কত আছে ভাই?
হুম,
এটি নাই কই আছে?
আছে আছে, এই মাল আজকে আছে, আসছিল তো আমি নিয়ে 130 টাকা 35 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
কি মাল খাচ্ছে মানে মাল
এটা তো আপনার তিনটায় ক্যারেট ভরছে, মানে ক্যারেটের এই মাথা তো ওই মাথা তিনটায় ভরে গেছে না?
হুম, এই মাল আজকে একজন 7 ক্যারেট নিয়ে এলো, একজন 7 ক্যারেট নিয়ে এলো এই মাল।
হুম, এটা কারণ বাজার 180 টাকা বিক্রি হবে, 180 টাকা বিক্রি হবে এটা,
এই মাল যদি বেচতে পারেন আমি কালকে দেবো, দেখেন।
180 টাকা বিক্রি হবে। আমি কথা বুঝছিল, তিনটে কিন্তু সালি ফুটে গেছে, এটার ফাঁকা জায়গা রায় নেই। মানে এখানে তো আপনি 12টা 15টা দিয়ে মনে করে ইয়ে মিলাইতেছে।
12টা 15টা ধরবেন এক চালি হয়ে যাবে, বুঝতে পারিস না।
এই যে তিনটাই তো এইভাবে দেওয়ার পরে নি এটা কিন্তু মিল লেগেছে, বিষয়টা বুঝেন। এই তিনটা কিন্তু এনে ভাগ হয়ে গেছে। এই ভাই টাকা এই
তিনটা মিলে গেছে।
হ্যাঁ তো মেলবে।
180 টাকা বিক্রি হবে। এবার
আর যদি 180 টাকা বেতন ফার্স্ট ক্লাস, মানে গোড়ার থেকে আগা পর্যন্ত একই রকম দেবো।
এই মাল 180 টাকা বিক্রি হবে। এই মাল দেখে লন।
হুম
আমি অনুমান বুঝাইছি যে এই তিনটে তো এতটুকু হয়েছে, তাহলে এটা শাড়ি ফুলি তাহলে চারটা পাঁচটা মাল দিলাম আর শাড়ি ফুলবে নাকি পাঁচটা, ওটা তিনটাই ফুলে নাই।
হুম হুম হুম
আর আবার এদিকে তো আবার তিনটা দিছি না রে, প্রায় চারটা লাগছে না?
না না, 1 2 3 4।
আচ্ছা এদিকে তো চারটা, ও এই কোয়ালিটি জানি এটা প্রায় আপনার মনে হয় যে 500 গ্রামের নিচে না তো। এটা 180 টাকা বেচা যাবে।
না 500 গ্রাম নয়, 350 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম হবে তখন দেখা যায়।
হুম? না না না, আপনি মালের ইয়া বুঝাইলে হইব না,
এটা মালের, এই মালের ওয়েট কম ভাই, এই মালের আবার ওয়েট কম।
ওই মালে ওয়েট কম ভাই, ঠিক কথা কই।
কিন্তু আপনি ভাই,
এই একটা কাঁচা মাল যে ওজন না, এত বড় একটা পাকা মাছের ওজন হবে না।
পাকা মাল ওজন হয় না,
কিন্তু এটা ক্যারেটে
ন্যাচারাল মালের ওজন কম সব সময় জন্য, কিন্তু ওই টনিক মালের ইটির মতো ভারী।
ভাই, আপনি মালের মানে
হ্যালো কনে বন্ধু,
আচ্ছা আমি আমার হাতে ফোনে কন্ট্যাক্ট করে নেবো না, শোনেন আমার কথা কি জানেন, আমার যেখানে এই
হ্যাঁ
আপনার নাম্বারটাই আপনি একটা বলে দিন,
দেখেন
কনে মাঠে?
আমার আরো ভিন্ন তো এর ভিন্ন
বগুড়া,
আচ্ছা যাক, আমি
বলেন 01।
বগুড়া এক ঘরে আমার 5,63,000 টাকা মেরে দিয়েছে, একদিনও ফোন দিইনি, বলছে দেবো না তোর ফোন।
ভাই মাল দেখছেন, এরকম মাল দিবেন কেজিতে 20 টাকা 40 টাকা বাড়বে,
কত মারছে?
5,63,000 দুই গাড়ি ড্রাগনের টাকা।
ফুল নেচার ভাই। 01
01738
738
ন্যাচারাল আমাদের ওই ফার্স্ট চালানের দিকেই হয়, তাছাড়া এখন তো আর ন্যাচারাল হবে না,
79
791744 44।
17।
যতদিন যাবে তত কাঁচা হবে মাল।
না টনিক মারলে এরাতে টনিক মারে না,
ওইটা যতটুকু সম্ভব ফার্স্ট চালানে দিই।
টনিক বাদে আমাদের অর্থ এলাকায় কোনো ফল নেই, আছে আপনার কাছে কালার করে দেওয়ার জিনিস মালও আছে, সবটা আছে,
হ্যাঁ
100 হয়ে যায় গাড়ি কালার।
এক আর সব 100 করে দেবো, সে মালও আছে।
কালার 100 হয়ে গেলে এটা ন্যাচারাল, ওটারে আপনার টনিক করে লাভ নেই।
হ্যাঁ
টনিক আপনি মারুন, ওটা টনিকের ভিতরে চুবাই রাখেন, তারপর ওটা ন্যাচারাল।
ন্যাচারাল শুধু কালার দরকার।
হ্যাঁ কালারে এটা রেখে হয়।
ইমরানের কথা, ইমরানের কাছে আমার কথা জিজ্ঞেস করেন যে আলিম ভাই আছে না,
কোন ইমরান?
কারণ বাজার 119
ওই যে কৃষি বাস 119 ইমরান
এটা কি মাল দেননি কি এখন না?
মাল আমি যে 1.5-2 বছর দিইনি,
পাটুল ডিলার,
হ্যাঁ।
1.5-2 বছর দিইনি। বাদামতলি ওয়াজঘাট সুইচ ঘাট থেকে শুরু করে নিয়ে যাত্রাবাড়ি মুজাম্মেলে দিতাম, নারায়ণগঞ্জে আপনাদের দিতাম মাল, কাকা শোনেন, নারায়ণগঞ্জে বাবুল খলিফা, নুর ইসলাম ভাই, তারপরে রিপন,
পাটুল ডিলার।
হুম।
মণি পাগলা, সব দিতাম। এখন সব বন্ধ করে দিয়েছে। এই মালটা আমার উত্তরবঙ্গের নিজের গাড়ি তো, একবারে নিজের গাড়িতে এই গাড়ি মালটা লোডে আসছে, একবারে একটু লোড করে দিয়ে যাবে।
হুম।
হুম।
হুম। গেছে কোনো তোমার কাছে?
হুম।
বেশ তো।
হুম। আপনার নাম কি?
আমার নাম হানিফ মাস্টার। হানিফ লেখেন।
পান বাজারে আপনাদের হানিফ যে ঘর, ওই ঘর আপনাদের?
হানিফ একটা আছে 63-র মধ্যে মুরব্বী বয়স্ক।
মজুর।
হ্যাঁ।
ওনার আমি পুরো তরুণ তো আমার মেন ছিল তরমুজের ব্যবসা, বুঝেছেন?
হুম।
এই বছরে প্রায় 107 গাড়ি করেছি।
ও না, আমার তরমুজের ব্যবসা নেই।
আপনাদের ওখানে ওই পড়েছে উঁচু কোনো যায় আর ওয়াসি বাগলি মতো মাল
তরমুজ কারে দিতেন ভাই?
মোজাম্মেলের কি বেশি আর বাবুল খলিফার ওই নারায়ণগঞ্জে যায়, ওই যে বাবুল খলিফা, মিতু ভান্ডার, মনি, এসবের রিমন। ভাইয়ের নাম কি হানিফ তাহলে?
হ্যাঁ, হানিফ।
মাস্টার হ্যাঁ ঘরের নাম দিয়ে রহমত ভান্ডার দিয়ে সেভ করে।
রহমত লেখেন না, রহমত ভান্ডার। রহমত ভান্ডার।
রহমত।
হ্যাঁ, রহমত। সব দিছি মনে একটা না ভাই?
হুম।
সব দিছি। ও এই খান সাহেব, আমার নাম আছে সমস্যা কি? আমি দুটো করে দেন আমাদের করেন।
খান ট্রেডার্স আপনাদের ঘর?
হ্যাঁ।
কালকে তো লেখালেখি করছিল খান ট্রেডার্স রহমত ভান্ডার।
ভাই।